ভরা এজলাসে রাজ্যের অ্যাডভোকেট জেনারেল কিশোর দত্তের কাছে ক্ষমা চাইলেন কলকাতা হাইকোর্টের বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। কিন্তু কেন? মঙ্গলবার নিজের এজলাসে কিশোরকে ডেকে বিচারপতি তাঁর কাছে ক্ষমা চেয়ে নেন। কিশোরের সঙ্গে তাঁর বহু পুরনো সম্পর্ক, সেই কথার উল্লেখ করে বিচারপতি গঙ্গোপাধ্যায় জানিয়েছেন, সেদিন এজলাসে তিনি রাগের মাথায় অনেক কথা বলেছেন। ও সব কথা যে বলা উচিত হয়নি তাও জানিয়েছেন বিচারপতি। মঙ্গলবার নিজের এজলাসে এজিকে ডেকে পাঠিয়েছিলেন বিচারপতি গঙ্গোপাধ্যায়। তিনি বলেন, সেদিন আমি রাগের মাথায় অনেক কিছু বলেছি। বারের বার অ্যাসোসিয়েশন আইনজীবীদের সকলের তা জানা উচিত। আমি আমার বন্ধুর কাছে ক্ষমাপ্রার্থী। প্রসঙ্গত, বিচারপতির ওই মন্তব্যের পর সরব হয়েছিলেন কলকাতা হাইকোর্টের আইনজীবীদের একাংশ। তাঁরা দাবি জানিয়েছিলেন, এজির কাছে ক্ষমা চাইতে হবে বিচারপতিকে। সেই মর্মে কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানমকে চিঠিও দিয়েছিলেন তাঁরা। এজির উদ্দেশ্যে বিচারপতি গঙ্গোপাধ্যায়ের মন্তব্য কলকাতা হাইকোর্টের অবমাননা বলেও চিঠিতে অভিযোগ করেছিলেন আইনজীবীদের ওই অংশ। মঙ্গলবার বার অ্যাসোসিয়েশনের আইনজীবীদের উদ্দেশ্যে বিচারপতি গঙ্গোপাধ্যায় বলেন, আপনারা জানেন না কিশোর আমার কত উপকার করেছে। এমনও হয়েছে কিশোর এবং আমার আর এক বন্ধু না থাকলে আমি মরেই যেতাম। মঙ্গলবার এজলাসে বসে বিচারপতি গঙ্গোপাধ্যায় বলেন, আমার বন্ধু কিশোরের কাছে আমাকে ক্ষমা চাইতে হবে। আমার কথায় তিনি আঘাত পেয়ে থাকতে পারেন। বিচারপতির এই মন্তব্যের পরেই তাঁর এজলাসে আসেন এজি। তাঁর উদ্দেশ্যে বিচারপতি বলেন, কয়েকদিন আগে আমি আপনাকে অনেক কিছু বলেছি। আমি আপনাকে বহু বছর ধরে চিনি। প্রায় তিন সাত বছর হবে আমাদের পরিচয়। আমি আপনার কাছে ক্ষমা প্রার্থী। আমি খুবই দুঃখিত। তিনি আরও বলেন, সেদিন আমি যা বলেছিলাম আপনি পাল্টা তার বিরুদ্ধে মন্তব্য করেছিলেন। তবে আমার কথাগুলো ছিল ক্রোধের বশে। আপনার উদ্দেশ্যে কিছু বলার মানসিকতা আমার ছিল না। বিচারপতি ক্ষমা চাইতেই এজি বলেন, আমিও তো ওই দিন অনেক কিছু বলেছিলাম, না বলাই উচিত ছিল। বিচারপতি বলেন, কিশোর, আমি, জয়মাল্য, বিচারপতি জয়মাল্য বাগচি সহ আরও কয়েকজন একসঙ্গে ঘুরে বেড়াতাম। আমাদের মধ্যে বন্ধুত্বের সম্পর্ক। রাজ্যের সরকারি মেডিকেল কলেজগুলিতে ভর্তির অনিয়ম সংক্রান্ত মামলায় গত দুই চার জানুয়ারি বিচারপতি গঙ্গোপাধ্যায় সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছিলেন। সেদিনই ওই নির্দেশে স্থগিতাদেশ দিয়েছিলেন ডিভিশন বেঞ্চের বিচারপতি সৌমেন সেন। পরের দিন অর্থাৎ পঁচিশ জানুয়ারি সকালে সিবিআইয়ের করা এফআইআরও খারিজ করে দেয় বিচারপতি সেন এবং বিচারপতি উদয়কুমারের ডিভিশন বেঞ্চ। এরপরেই বিচারপতি গঙ্গোপাধ্যায় পাল্টা নির্দেশ দেন বিচারপতি সেনের বিরুদ্ধে। অভিযোগ করেন, বিচারপতি সেন রাজনৈতিক স্বার্থ জড়িত থাকা ব্যক্তির মতো আচরণ করছেন।
যা করছেন তা রাজনৈতিক উদ্দেশ্য নিয়ে করছেন। ভরা এজলাসেই বিচারপতি গঙ্গোপাধ্যায় প্রশ্ন তোলেন, কেন বিচারপতি সেনের বিরুদ্ধে ইমপিচমেন্টের প্রক্রিয়া শুরু করা হবে না? সে সময় বিচারপতি গঙ্গোপাধ্যায় AG kishore dutta-র উদ্দেশ্যে আপত্তিকর মন্তব্য করেন বলে অভিযোগ।